যুক্তরাষ্ট্রে অভিবাসন নিয়ন্ত্রণ ও নাগরিকত্ব নীতিতে আরও কঠোর পদক্ষেপ নিতে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। কারণ নতুন পরিকল্পনা অনুযায়ী বিদেশে জন্ম নেওয়া মার্কিন নাগরিকদের নাগরিকত্ব বাতিলের প্রক্রিয়া দেশব্যাপী দ্রুত সম্প্রসারণ করা হচ্ছে, যা যুক্তরাষ্ট্রের ইতিহাসে এক বিতর্কিত নজির হয়ে দাঁড়াতে পারে। এনবিসি নিউজ জানায়, ট্রাম্প প্রশাসনের নির্দেশে US Citizenship and Immigration Service USCIS দেশজুড়ে অফিসগুলোতে বিশেষজ্ঞ ও কর্মকর্তাদের পাঠিয়েছে, যাদের কাজ হল নাগরিকত্ব পাওয়া বিদেশি আমেরিকানদের নাগরিকত্ব বাতিলযোগ্য কেস খুঁজে বের করা। জানা গেছে, প্রতি মাসে ১০০ থেকে ২০০টি কেস বিচার বিভাগে পাঠানোর লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। আগে এ ধরনের মামলার সংখ্যা ছিল অনেক কম। ৪ বছরের প্রথম মেয়াদে ট্রাম্প প্রশাসন মোট ১০২টি মামলা করেছিল। এবার সেই সংখ্যা বহুগুণ বাড়ানো হচ্ছে। এ বিষয়ে USCIS মুখপাত্র ম্যাথিউ ট্রাগেসান বলেছেন, যারা নাগরিকত্বের আবেদনে মিথ্যা তথ্য দিয়েছেন তাদের ক্ষেত্রে আমরা শূন্য সহনশীলতার নীতি অনুসরণ করছি। আমেরিকার নাগরিকত্ব পবিত্র অধিকার এবং যারা এটি প্রতারণার মাধ্যমে পেয়েছেন তাদের তা রাখতে দেওয়া হবে না। তবে বিশেষজ্ঞদের মতে, এই যুক্তির আড়ালে প্রশাসনের ভয় সৃষ্টির রাজনীতি কাজ করছে। ব্রেনান সেন্টার ফর জাস্টিস এর সিনিয়র ফেলো মার্গি ও হেরন বলেন, এখন অনেক নাগরিক ভয় পাচ্ছেন, কারণ যদি তারা সরকারের সমালোচনা করেন বা ভিন্ন মত প্রকাশ করেন তবে কি তাদের নাগরিকত্বই ঝুঁকিতে পড়বে? বিশেষত মুসলিম, লাতিনো ও মধ্যপ্রাচ্যীয় বংশোদ্ভূত মার্কিন নাগরিকদের মধ্যে এই আতঙ্ক সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। ওবামা প্রশাসনে USCIS এ দায়িত্বে থাকা ইমিগ্রেশন বিশেষজ্ঞ ডগ র্যান্ড বলেছেন, কোনো প্রেসিডেন্ট একতরফাভাবে নাগরিকত্ব কেড়ে নিতে পারেন না, কারণ এটি সাংবিধানিকভাবে সুরক্ষিত। তার মতে, ট্রাম্প প্রশাসনের এই পদক্ষেপ আইনি সীমারেখা অতিক্রমের স্পষ্ট ইঙ্গিত। ট্রাম্প প্রশাসন এবার ক্যালিফোর্নিয়ার পাসাডেনা সদর দপ্তরের পরিবর্তে দেশজুড়ে ৮০টিরও বেশি ফিল্ড অফিসে বিশেষ টিম পাঠিয়েছে। তাদের দায়িত্ব হল পূর্বে নাগরিকত্ব পাওয়া ব্যক্তিদের ফাইল খতিয়ে দেখা ও পুরনো কাগজপত্রে অসঙ্গতি খুঁজে বের করা। ইমিগ্রেশন আইনে নাগরিকত্ব পাওয়ার অন্যতম শর্ত হচ্ছে গুড মোরাল ক্যারেক্টার বা সুশীল নৈতিক আচরণ। কিন্তু আইনজীবীরা বলছেন, এই শর্তটি এখন এমনভাবে ব্যাখ্যা করা হচ্ছে যাতে অল্প কর বকেয়া থাকা, আন্দোলনে অংশ নেওয়া বা সামাজিক বক্তব্য দেওয়াকেও নৈতিক ত্রুটি হিসেবে গণ্য করা হচ্ছে। এদিকে ডোনাল্ড ট্রাম্প দীর্ঘদিন ধরেই বলেছেন, যারা আমেরিকার উপকারে আসবে না বা আমাদের মূল্যবোধের সঙ্গে খাপ খায় না, তাদের নাগরিকত্ব থাকা উচিত নয়। আর এই বক্তব্য সমালোচনার ঝড় তোলে, কারণ এটি যুক্তরাষ্ট্রের সংবিধানে বর্ণিত বার্থ রাইট সিটিজেনশিপ নীতির বিরোধী।